নমস্কার ম্যাম, আমি N S G education YouTube channel থেকে বলছিলাম ম্যাম।
হুম, বলুন।
ম্যাম, আজকে আমাদের যে SSC র মামলা ছিল, এই মামলার সম্পর্কে একটু আমাদের কিছু কোয়েরিজ রয়েছে ম্যাম। আজকে কোর্টরুমে আজকে কী হলো অ্যাকচুয়ালি কলকাতা হাইকোর্টে, যেহেতু আমাদের আজকে মামলাটি শুনানি হওয়ার কথা ছিল?
আজকে যে ম্যাটারটি নেওয়া হয়েছিল ভেকেশনে, সে ম্যাটারটি তো লিস্টে এসেছিলো সাতশো আটষট্টি নাম্বার আইটেম হিসাবে, কিন্তু জজ সাহেব সেটি আজকে টাইমের অভাবের জন্য মামলাটি ধরতে পারেননি। তো আজকে ভেকেশনের শেষ দিন, ভেকেশন যে বেঞ্চ হয় স্বাভাবিকভাবেই সেটা রেগুলার বেঞ্চে প্লেস করার জন্য বলা হয়েছে, সেটি রেগুলার বেঞ্চে প্লেস হবে।
একদম। ওটা কবের দিকে ম্যাম হবে?
খুব শিগগিরই হবে, কারণ রেগুলার বেঞ্চ না, অ্যাপ্রক্সিমেট হাইকোর্টে কখনো অ্যাপ্রক্সিমেট ডেট হয় না, হাইকোর্টে লিস্টে আসে এবং জজ সাহেব জজ সাহেবের কনভিনিয়েন্ট অনুযায়ী ম্যাটারগুলো নিয়ে নেয়।
অ্যাপ্রক্সিমেট একটা তো ডেট তো দেওয়া হয়েছে অবশ্যই আশা করি।
এবার স্পেশাল কিছু ইয়ে থাকে যখন জজ সাহেবকে আমরা নিশ্চিতভাবে আবার পরবর্তী যে রেগুলার বেঞ্চ থাকবে সেদিনকে আমরা বলবো ম্যাটারটা ফিক্সড করার জন্য, সেদিনকে যদি উনি ফিক্সড করেন তবে একটা ডেট পাওয়া যাবে।
একদম ম্যাম। ম্যাম, যেটা বলছিলাম, আমাদের এই যে মামলাটি হয়েছে, বিশেষ করে SSC বোর্ডকে যে কেন্দ্র করে যেটা হয়েছে, এই মামলাটি কি রিলেটেড যদি একটু বলতেন, মানে
এই মামলাটি আপনি ভালো করেই জানেন, SSC র যে মামলাটি চলছিল দীর্ঘদিন ধরে, SSC র যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট ছিল, যারা ধর্ণা মঞ্চে ছিল দীর্ঘদিন গান্ধী মূর্তির পাদদেশে তারা ধর্ণা করেছিল এবং তারা শুধুমাত্র পথের লড়াই না, তারা আইনি লড়াইও লড়েছিল এবং সেখানে দেখা গেছিলো একাধিক ইললিগালিটিস হয়েছিল।
একদম
তারপরে সেটা ইনভেস্টিগেশন হয়, ইনভেস্টিগেশনে দেখা যায় যে ওএমআর শিটগুলো ছিল সেগুলো একদম ম্যানিপুলেট করা হয়েছিল। ওএমআর শিটের যে মার্কসগুলো ছিল, যে সার্ভারের মার্কস ছিল, সেগুলো ম্যানিপুলেট করা হয়েছিল এবং পরবর্তীতে ইনভেস্টিগেশন প্রসেসটাও এগোয় এবং সেটি ডিভিশন বেঞ্চ থেকে গিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায়।
একদম একদম
সুপ্রিম কোর্ট একটি নির্দেশ দেয়, হাইকোর্টে সেটা রিমান্ড ব্যাক করে এবং ছ মাসের মধ্যে সেই মামলাটি নিষ্পত্তির জন্য বলা হয়। একটা স্পেশাল বেঞ্চ কনস্টিটিউট হয়েছিল। সেই স্পেশাল বেঞ্চ কিন্তু চব্বিশ এই বাইশ তারিখে, বাইশে এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু রায় দেয় যে চারটে সিলেকশন প্রসেস যে আছে SSC যে কন্ডাক্ট করেছিল, গ্রুপ সি এবং গ্রুপ ডি এবং শিক্ষক হিসাবে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ, এই চারটে যে সিলেকশন প্রসেস ছিল সেইখানে যে পুরো প্যানেলটা ছিল পুরো প্যানেলটাই বাতিল।
একদম
এই ডিসিশনে পৌঁছানোর আগে কিন্তু একাধিকবার জজ সাহেব কিন্তু অথরিটিকে এবং ক্যান্ডিডেটদেরকে সুযোগ দিয়েছিল এবং বলেছিল যে সেগ্রিগেশন সম্ভব কিনা, সেই প্রসেস কিন্তু জজ সাহেব চেষ্টা করেছিল। ডিভিশন বেঞ্চ সেটা ফেল হয়েছে। একদম দেখবেন আপনি যদি জাজমেন্টটা দেখেন সেখানে স্পষ্টভাবে বলেছে যে non cooperation of the authorities, মানে যে অথরিটি যারা সেগ্রিগেশন করতো তারা কিন্তু কোঅপারেশন করেনি, সেই জন্য সেগ্রিগেশনটা সম্ভব হয়নি।
একদম একদম ম্যাম।
পরবর্তীতে সেই মামলার যে রায় আসে প্যানেল বাতিলের পরে যারা চাকরি করতেন সেটা তারা ভুয়ো আছে বা বৈধ অবৈধ কী প্রক্রিয়ায় তারা এসছে সেটা তো এখন প্রশ্নের মুখে। এখন তারপরে তারা সেটা সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়। সুপ্রিম কোর্টেও প্রায় এক দেড় বছর প্রথম দিকে তার স্টে ছিল, পরবর্তীতে প্রায় এক দেড় বছর বাদে, অলমোস্ট এক বছর বাদে তার রায় আসে এবং সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু ডিভিশন বেঞ্চের, হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চের যে রায়টি ছিল সেটাকেই মান্যতা দেয় এবং কিছু মডিফিকেশন করেছে। সেই মডিফিকেশনে কিন্তু জজ সাহেব বলে দিয়েছেন যারা নন টেন্টেড ক্যান্ডিডেট তাদের জন্য কী কী করতে হবে এবং যারা আনটেন্টেড ক্যান্ডিডেট তাদের জন্য কী কী করতে হবে এবং যারা ধরুন টেন্টেড ক্যান্ডিডেট তাদের জন্য কী করতে হবে।
একদম একদম
সেক্ষেত্রে কিন্তু বলা হয়েছিল যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা পরীক্ষায় বসতে পারবে না এবং ফ্রেশ যে সিলেকশন প্রসেস হবে, আপনি যদি সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট তিন তারিখে, সেখানে যদি উনপঞ্চাশ নাম্বার প্যারাগ্রাফে আপনি যান, প্যারা ফর্টি নাইনে কিন্তু স্পেসিফিক বলা আছে সেই সিলেকশন প্রসেসে কারা কারা বসতে পারবে। তারপরে এই যে ভ্যাকেন্সির কথা, ভ্যাকেন্সি কিন্তু বলা আছে যে অ্যাফোরসেড ভ্যাকেন্সি, মানে ষোলো সালের যে সিলেকশন প্রসেসে যে ভ্যাকেন্সিগুলোর কথা ছিল সেগুলো ওপর কিন্তু এই ফ্রেশ সিলেকশন হবে। সেই সবগুলো কিন্তু যে জজ সাহেবদের বা সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায়টা ছিল সেটা কিন্তু মান্যতা দেওয়া হয়নি। যে গেজেটটা প্রকাশ হয়েছে বা যে অ্যাডভার্টাইজমেন্টটা প্রকাশ হয়েছে, নোটিফিকেশনটা প্রকাশ হয়েছে তিরিশ তারিখে, সেখানে কিন্তু মান্যতা দেওয়া হয়নি। তাই স্বাভাবিকভাবে সেখানে আবার আগ বাড়িয়ে একটা আরেকটা এক ধাপ এগিয়ে আরেকটা জিনিস দেখা গেছে যে দশ নাম্বার সেখানে মার্কসের যে কাঠামোটা ছিল দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেসে, সেই কাঠামোটাই পরিবর্তন করে দেওয়া হয়েছে। সেখানে কিন্তু দেখা গেছে দশ নাম্বার আবার এক্সপিরিয়েন্সের জন্য রাখা হয়েছে। অর্থাৎ যারা ধরুন মামলা করলো এবং যারা ধরুন ডিপ্রাইভ হলো তাদের জন্য কিন্তু এক্সামিনেশনটা হয়ে গেল নব্বই নাম্বারে।
একদম একদম
তারা স্বাভাবিকভাবে ডিপ্রাইভ হয়েছে বিভিন্ন কারণে, এটাও একটা কারণ, আরও অন্যান্য কারণ আছে, সেই জন্য কিন্তু তারা মামলা রুজু করেছে এবং বলেছে as per Supreme Court verdict তুমি নোটিফিকেশান দাও এবং বর্তমান যে নোটিফিকেশানটা আছে সেটা তুমি খারিজ করো।
একদম। ম্যাম, যদি গ্রুপ সি আর গ্রুপ ডি আমরা মডিফিকেশন ফাইলে দেখেছিলাম, সিবিআই এর দ্বারা কিন্তু মডিফিকেশন ফাইলে যেটা দেখা হয়েছে যে গ্রুপ সি এবং গ্রুপ ডিকে পুরোপুরিভাবে ক্যান্সেল করা হয়েছে। এক্ষেত্রে ম্যাম
না না, মডিফিকেশান না, ওটা একটি এম এ অ্যাপ্লিকেশন হয়েছিল, ওটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন হয়েছিল।
হ্যাঁ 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 মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন।
সেই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশানে সেখানে তাদের রিলিফ দেওয়ার জন্য কিন্তু জজ সাহেব রায় দেননি। জজ সাহেবকে বলা হয়েছিল বিভিন্ন তথ্য দিয়ে যে যদি এই শিক্ষক এবং শিক্ষাকর্মীরা স্কুলে না যায় তাহলে রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা সেটা ভেঙে পড়বে, রাজ্যের যারা বাচ্চারা রয়েছে, যারা পঠন পাঠনরত অবস্থায় রয়েছে বিভিন্ন স্কুলে, তাদের পাঠদানে অসুবিধা হবে, তারা ডিপ্রাইভ হবে।
একদম
সেই কথা মাথায় রেখে কিন্তু জজ সাহেব একদম স্পেসিফিক সেই অর্ডারে কিন্তু লিখে দিয়েছে যে তাদের ক্ষেত্রে যারা শিক্ষক রয়েছে তাদের ক্ষেত্রে এটা অ্যালাউ করা হচ্ছে, কিন্তু যারা শিক্ষক কর্মী রয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর তাদের ক্ষেত্রে অ্যালাউ করা হবে না। সেই অ্যালাউ করার কারণ হিসাবে, অ্যালাউ না করার কারণ হিসাবেও কিন্তু স্পেসিফিকভাবে অর্ডারে লিখে দিয়েছে, যেহেতু করাপশানের পরিমাণ হিউজ ছিল, মানে সি এবং ডি এর ক্ষেত্রে দেখা গেছে ফিফটি পার্সেন্টের বেশিও কিন্তু এখানে করাপশান হয়েছে, মানে ধরুন যারা অবৈধভাবে পেয়েছে এখনও পর্যন্ত এদের খুঁজে পাওয়া গেছে অবৈধ, তারা সেই সংখ্যাটা কিন্তু ফিফটি এবং সিক্সটি পার্সেন্টের বেশি।
একদম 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 হ্যাঁ
সেই জন্য জজ সাহেবরা কিন্তু সি এবং ডিকে সেই স্কুলে যাওয়ার যে অনুমতি সেটা কিন্তু দেয়নি। এবং সেই অর্ডারে কিন্তু আরেকটা জিনিস স্পেসিফিক লিখে দিয়েছিল যে এই অর্ডারের ফলে তারা কোনো কিন্তু বেনিফিট ক্লেম করতে পারবে না।
একদম একদম মানে তারা যদি চায় আলাদা কোনো পরীক্ষায় তো বসতে পারে না, সেটাও কি পসিবল নয়?
না, সেটা নিয়ে তো এখনো পর্যন্ত এই হয়নি, কিন্তু নতুন যে যারা ধরুন অলরেডি চিহ্নিত হয়েছে দাগি বলে বা অবৈধ বলে, তারা কিন্তু এই ফ্রেশ যে সিলেকশন প্রসেস আসবে সেখানে কিন্তু বসতে পারবে না।
একদম একদম
সুপ্রিম কোর্ট কিন্তু একদম স্পষ্টতই জানিয়ে দিয়েছে জাজমেন্টে।
একদম। ম্যাম, এই যে এক্সট্রা যে আবার যে নতুন করে যে গেজেট বা বিজ্ঞপ্তি দিয়েছে, সেখানে সুপ্রিমের রায় যেটা ছিল যে অ্যাফোরসেড ভ্যাকেন্সি যেটা থাকবে দু হাজার ষোলোতে যেটা ছিল তারই ওপরে শুধুমাত্র পরীক্ষা নিতে হবে, কিন্তু এক্ষেত্রে যে ওরা নতুন করে আবার নোটিফিকেশান দিয়ে যে নতুনদের মানে এক্সট্রা আরও যে ভ্যাকেন্সিজ ক্রিয়েট করেছে, এই নিয়ে কি কোনো কিছু ম্যাম যদি বলতেন তাহলে ভালো হতো।
হুম, অবশ্যই দেখুন, ফ্রেশ সিলেকশন প্রসেস, এই সিলেকশন প্রসেসটা কিন্তু ষোলো সালের সিলেকশন প্রসেস এবং সেই সেই সময় এলিজিবিলিটি ক্রাইটেরিয়া একরকম ছিল, সেই সময় ধরুন যে মেধার যে মার্কসের যে ইয়েটা ছিল সেটা একরকম ছিল, তো সেটাকে হঠাৎ করে এভাবে পরিবর্তন করা যায় না।
একদম
তাহলে তো জজ সাহেবরা নর্মাল বলে দিতেন যে সেট অ্যাসাইড এবং সেট অ্যাসাইড এবং carry forward to the next selection process. সেক্ষেত্রে যদি ক্যারি ফরওয়ার্ড হয় নেক্সট সিলেকশন প্রসেসে, সেক্ষেত্রে কিন্তু নতুন যারা রয়েছে তাদেরকে সুযোগ দেওয়া যায়। কিন্তু এখানে যেহেতু স্পেসিফিক ডাইরেকশন আছে, অ্যাফোরসেড ভ্যাকেন্সির কথা বলা আছে এবং ধরুন প্যারাগ্রাফগুলোতে স্পেসিফিক বলা আছে যে কারা কারা পার্টিসিপেট করতে পারবে, সেখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যারা ষোলোতে পার্টিসিপেট করেছিল তারাই কিন্তু বসতে পারবে এই ফ্রেশ সিলেকশন প্রসেস। সেখানে নতুন যে যে শূন্য পদগুলো যোগ করেছে, নতুন যদি শূন্য পদ যোগ করে তাহলে কিন্তু নতুনদের বসতে দিতে হবে।
একদম।
কিন্তু আমরা বলছি যে নতুন শূন্য পদে তুমি নতুনদের বসতে দাও সেপারেটভাবে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যে ভ্যাকেন্সিগুলোতে তোমাদের দুর্নীতির কারণে, অর্থাৎ অথরিটির দুর্নীতির কারণে, প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে যদি কিছু সমস্যা হয়ে থাকে, তার দায় তো ক্যান্ডিডেটরা নেবে। মানে ক্যান্ডিডেটদের যারা সেই সময় বসেছিল তাদেরকেই বসতে দেবে। নতুন ছিল, নতুন যে পদগুলো আছে, শূন্য পদ আছে, সেটা তুমি ওপেন টু অল করো, কিন্তু এগুলোতে তুমি ওপেন টু অল করতে পারো না। এবং আরেকটা জিনিস, দাগিরা যে বসতে পারবে না বা চিহ্নিত যারা অবৈধ হিসাবে হয়েছেন তারা বসতে পারবে না, সেই নিয়েও কিন্তু কোনো উল্লেখ কিন্তু করা হয়নি সুপ্রিম কোর্টের রায়ের মান্যতা দিয়ে।
ম্যাম, আজকে আমাদের যে মামলাটি ছিল SSC কে কেন্দ্র করে, যে বিধিমালা না মানার কারণেই কিন্তু যে মামলাটা হয়েছে আজকে হাইকোর্টে এবং নিষ্পত্তি হওয়ার বা শুনানি হওয়ার একটা ব্যাপার ছিল, তো এই ব্যাপারটা কেন্দ্র করে আপনি কি বলতে চান যে আলটিমেটলি ফলপ্রসূ কতটুকু কি হবে?
সেটা তো দেখুন কোর্ট যা রায় দেবেন সেটাই হবে, কিন্তু আমাদের যে পয়েন্টগুলো আছে আমরা মনে করি, আশা করি যে কোর্ট আমাদের কথা শুনবে এবং যেটা ন্যায্য এবং যেটা একদম আইন আইনসম্মত সেই পক্ষেই জজ সাহেব তার রায় প্রদান করবে।
একদম একদম ম্যাম, thank you ma'am এইটুকু সময় দেওয়ার জন্য আপনার আমাদের চ্যানেলে।
হুম, ধন্যবাদ আপনাকে।
একদম একদম।